এত করে বললাম ভাতের বাটিটা ঠেলে ঠুইলে সামনে দিয়া এত করে বললাম এই শোনো শোনো
হ্যালো, আসসালামু আলাইকুম। আমি কলি kalpona south Korea থেকে।
শোনো শোনো, এক চামচ অন্তত ভাত খাও, যে তুমি যে মশলাটা মাখাচ্ছ মাংসের ঝোল দিয়ে, অন্তত এক চামচ ভাত খাও। ভাত না খাইলে হবে না, খাবে না, সে রুটি খাবে। রুটি তার পছন্দের, ভাতের চেয়েও রুটি তার পছন্দ। সে আমাকে বারবার করে বলতেছিল পচা যে ওকে রুটি করে দিতে। তাই আমি বলতেছিলাম রুটি তো বেশি নাই, দুইটা আছে, দুইটা দেবো। তোমার বাবা কেবল মানে আপনাদের দুলাভাই মাত্র দুইটা রুটি খেয়ে গেছে, আর ও এই যে মাংসের ঝোল দিয়ে খাইছে আপনাদের দুলাভাইও। আর পচা বলতেছিল রুটি কয়টা আছে, আমি বলছি দুইটা। তাহলে ও বলতেছে দুইটা ডিম ওকে ভাজি করে দিতে, দুইটা রুটি দুইটা ডিম আর এই যে মুরগির মাংসের ঝোল ছিল। দেখেন ওই কুসুমটাকে মুরগির মাংসের ঝোল দিয়ে ও মাখাইতেছে, মানে এমন করে মাখাচ্ছে। আমি ওকে বলতেছি তুমি কী করতেছো, আবার আমাকে দেখতেছে, বলছে এইভাবে খাবে। এই যে নিল রুটিটা, তারপরে খাইলো, এইভাবেই খাচ্ছে, অনেক মজা পাইছে ও। তা আমি যে ভাতও দিছিলাম সামনে, সে ভাত খাবেই না। এত করে রিকোয়েস্ট করলাম যে তুমি এত বড় একটা রাত, মানে এটাই রাতের খাবার ছিল ওর, এত বড় রাত্রে তুমি থাকবা, এক চামচ অন্তত ভাতটা খাও, কিন্তু ভাত খাবে না, সে ভাতের বদলে রুটি খাবে। তার বাবাও আপনাদের দুলাভাইও ঠিক একেবারে দুইটা রুটি খেয়ে গেছে, মাংসের ঝোল খাইছে এইভাবেই, আর একটু শসা এরকম কাটা ছিল তাই দিয়ে খাইছে, আর কিচ্ছু খায় না। তার সাথে পচার আরেকটা আমি স্যুপ দিছিলাম, যেটা শশার স্যুপ। শশার স্যুপটা অনেক বেশি মজা, শশা দিয়ে এবং কোরিয়ান মিয়ক, মিয়ক যেটা সি উইড দিয়ে তৈরি করা হয়েছে একটা কিমচি, খুবই মজার এই কিমচিটা, অনেক বেশি মজার।
কারণ
মাংস তো খাওয়া শেষ, এখন শুধুমাত্র ঝোল আছে, এই ঝোলটুকু খাওয়া হয়ে যাবে, রুটি আর একবার বানাইলে পরে হয়ে যাবে। আজকে আবার একটু রুটি বানাবো না, এটা তো গতকালকে রাত্রে খাইছে, আর এখন এডিট করতেছি যেহেতু, অনেক বেশি মজা করে খায় সে রুটি বা পরোটা। আমি এটা হাতেই বানাই এই রুটিগুলো, খুব বেশি একটা সাইজ ভালো হয় না, কিন্তু বেশ নরম হয় তো খুব ভালো লাগে খেতে, সাথে সাথে একটু গরম গরম খায়, খুব ভালো খায়। আর এই যে যে পানির মানে একটা সুন্দর কিমচি শসা দিয়ে সিউইড দিয়ে তৈরি করা, খুবই মজা লাগে খেতে। আর ওইটাও খাচ্ছিল সাথে ডিম দিয়ে, আর রুটিগুলো সুন্দর ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছিল। আমার মানে খুব ভালো লাগতেছিল যে আগে অনেক আগে একটু রুটিগুলো ছিঁড়ে দিতাম, যে টুকরো টুকরো করে দিতাম সাইজ অনুযায়ী, কিন্তু আজকে বা ইদানিং সে অনেক হাত দিয়ে খায় এবং খুব মজা করে খায়। আমার কাছে এই জিনিসটা অনেক বেশি ভালো লাগে।
বিশেষ
বিশেষত এইবার bangladesh এ গিয়ে পচা একটা বারও বলে নাই যে ওর ভাতগুলো মাখায় দিতে, ও নিজে নিজেই খাইছে এবং খুব মজা করে খাইছে। আপনারা অনেকগুলোর ভিডিও দেখছেন আর খুব মজা করে খাইছে তো খাইছে, আর বেশি ভালো খাইছে। যে অতগুলো রেস্টুরেন্টে খাইছি না কেন, ঘরে খাইছি না কেন, ঘরে সবসময় ওর জন্য ওর নানি দই, মিষ্টি দইটা সবসময় রাখছে, এত বেশি পছন্দ করছে যে মিষ্টি দইটা শেষ হওয়ার আগে আগে সবসময় ওই বলতো যে দই শেষ, দই এনে দাও, দই এনে দাও। ওকে একটু শিখাই দিছিলাম দই এনে দাও, দই শেষ, ওইটুকু বলতো। আর আমার আম্মা তাড়াতাড়ি গিয়ে সাথে সাথে গিয়ে দই নিয়ে আসতো, মানে দইটা এত বেশি পছন্দ করছে। আম্মা অসুস্থ, তারপরও আম্মা দই এনে দিত, মানে ওর খাবারে যেন কোনো কষ্ট না হয়।
আম্মা
আর এখন তো এই যে আমি একবার দই বানানোর চেষ্টা করেছিলাম, দই বানাইছিলাম, কিন্তু সর দিয়েছিলাম সাথে দইয়ের ভেতরে, সেজন্য পচা খাইতে পারে নাই, বলছে স্বাদ অন্যরকম হয়েছে। তা আমার আবারও দই বানানোর খুব ইচ্ছা আছে, কিন্তু খুব বেশি একটা জোর পাই না, যদি খারাপ হয় পচা খাবে না নে। তাই এবার চিন্তা করছি দই বানাবো, সর দিব না, একবার ছেঁকে ঠেকে দেবো, খুব মজা হবে তাইলে হয়তো বা। আর রুটিগুলো যে এত ভালো খায়, খুবই মজা করে খায়। আপনাদের দুলাভাইও খাইছে, আমি সরটা নিতে পারিনি, কারণ আমি একটু ঘর ঠর পরিষ্কার করতেছিলাম তখন, আর ওকে তৈরি করে দিয়ে আমি চলে গেছিলাম ঘর পরিষ্কার করতে।
একজন
তো কমেন্ট করছেন, ইউটিউবে কমেন্ট করছেন আপনি কি ঘরের কাজের লোক? তা আমি বলি ঘরের কাজের লোক, হ্যাঁ অবশ্যই, যদি ঘরের কাজ করা, স্বামীর সেবা করা বা ছেলের জন্য খাবার তৈরি করা, হাজব্যান্ডের জন্য খাবার তৈরি করা, নিজের ঘর, হাজব্যান্ডের ঘর মানে তো আমারও ঘর, তাই না, আমাদের দুইজনের সংসার, সংসারের কাজ করা, ঘর পরিষ্কার করা, রান্না বান্না করা, ছেলেকে যত্ন করা, হাজব্যান্ডের যে প্রয়োজনীয় কাজগুলো আছে সেগুলো একটু করে দাও, এগুলো করে দেওয়ার মানে যদি হয় কাজের লোক, তাহলে আপনি অনায়াসে বলতে পারেন যে bangladesh এ ঘরে ঘরে কাজের লোক আছে। যিনি কমেন্টটা করছেন তিনি কতটা হোপলেস, আমার মানে সেইটুকুই অনেক বেশি লাগে যে কতটা মাথার ভিতরে কি আছে কে জানে, মানে কি আছে সত্যই আমার এইটাই ইয়ে লাগে যে মাথার মধ্যে কি আছে, যে একটা মানুষ তো ঘরের কাজ করবে, সে তো ঘরের প্রয়োজনীয় কাজগুলো করবে, কেন আপনি তাকে ঘরের কাজের লোক বলবেন?
আছে
কি কারণে? আপনার মা বা আপনার বউ, আপনি ছেলে নামে সেটাও জানি না, একটা বোরখা পরা একজন মহিলা, ওইরকম একটা ফেক মানে কোনো ই নেই, ওইভাবে ছবি দিয়ে করছে। তা আমি বলতেছিলাম যে আসলে আপনি কি কিছু জানেন সংসার সম্পর্কে? সংসারে কি কোনো কিছু জানেন? আজকে আপনাদের এই ধরনের কথার জন্য কোনো কোনো সংসারে হয়তো ভাঙন লাগতেছে, কোনো কোনো সংসারের মেয়েরা হয়তো বা তাদের হাজব্যান্ডকে নেগলেক্ট করতেছে, সন্তানের কাজ ঠিক মতো করতেছে না। কেন আপনারা এইভাবে কমেন্ট করেন বা কাউকে এইভাবে কথা বলেন?
একটা
মেয়ের বিয়ে হলে সে সংসারে অবশ্যই কাজ করবে, তার হাজব্যান্ডের দেখাশোনা করবে, সন্তানের যত্ন আত্তি করবে, রান্না বান্না করবে, ঘর গুছাবে। যদি সে চাকরিজীবী হয় চাকরিও করবে, ঘরের কাজও করে। আমরা আমরা যে কোরিয়াতে আছি, কোরিয়াতে অনেককে দেখা যায় জবও করেন, ঘরের কাজও করেন। আমি আগে জব করতাম, কিন্তু ইদানিং করি না। আপনারা অনেকেই কমেন্ট করেন জবও করতাম, ঘরের কাজও করতাম, আমরা দুইজনে মিলে। আপনাদের দুলাভাইও আমাকে যথেষ্ট সাহায্য করে, কাপড় ওয়াশিং মেশিনে দেওয়ার পরে সেই কাপড়গুলো ভাঁজ করে দেয়, ঘর পরিষ্কার করে দেয়, থালা বাসনও ধুয়ে দেয়।
তো আপনি কাজের লোক কাকে বলতেছেন? আমি জানি না আসলে কতটা বোকা হলে মানুষ এই ধরনের কমেন্ট করে বা কাউকে এই ধরনের নেগলেক্ট করতে পারে।
বিবাহিত।
বিবাহিত কোনো মেয়েকে এই ধরনের কথা বলে মানে কোনো একটা বোকার পরিচয় দেবেন না যে আপনার মাথার মধ্যে কিছুই নাই। আর এই যে পচার প্রায় খাওয়া হয়ে গেছে। আজকের ভিডিওটি যারা যারা দেখেছেন অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও চলে আসবো অন্য কোনো একটা ব্লগ নিয়ে।